আজকে হচ্ছে রমজানের 6 নাম্বার রোজা আর প্রথম জুম্মার দিন কালকে হবে, মানে জুম্মার দিনটা আজকে রাত থেকে ভিডিও শুট করছি। এই দেখো দুজন তাড়াতাড়ি নামাজ পড়া বাদ দিয়ে দোকান থেকে কী সব কিনে এনেছে,
তোমার জন্য আমরা এখানে দাঁড়াই না, তো কোনো তার নামাজ হয়ে যেত। তুমি আমাকে
কী সব নিয়ে এসছে, খাবে দেবে তারপর মসজিদে যাবে। চলো 8 রিকাতে পালাচ্ছে এরা, 8 রিকাতে সব কটাই হাটে যাচ্ছে। গাইস এই দেখো কালকে 8 রিকাত তাড়াতাড়ি পড়েছি, আবার আজকে হচ্ছে শুক্রবার জুম্মার দিন, মসজিদে কোথায় নামাজ পড়বে, নামাজ ছেড়ে দিয়ে চললো কলেজ, মানে ভাবো। আর কালকে আবার 8 রিকাত পড়েছিল তাড়াতাড়ি, এ কুড়িয়ে কালকে কুড়িয়ে।
তুমি টাকা ছড়িয়ে কুড়ি নিলে পাম মারো না, পাম মারো।
গাইস এখন চলে এসেছি ভাইয়ের ব্যাগের দোকানে। এই যে ল্যাপটপ ব্যাগটা না, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, 180 টাকা না 220 টাকার দাম নিয়েছিল এই ব্যাগটা, শুধু ল্যাপটপ রাখার জন্য। 1.5 লাখ টাকার ল্যাপটপটা যেন ভালো থাকে তার জন্য। ফুল কিন্তু স্পঞ্জ আছে নাকি, এটা স্পঞ্জ বলে নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো স্পঞ্জ
হেভি সুন্দর। যাই হোক, কিন্তু এটা ঘাড়ে ঝোলাবার জন্য না কোনো অপশানই নেই, তার জন্য এই ভাইয়ের দোকানে এসেছি। এ নিজে ব্যাগ বানাই, এখানে দুটো কি বলে হ্যান্ডেল লাগিয়ে নেবো যাতে ভালো লাগে।
মিজাইল, এখানে দুটো মিজাইল, আর এখানে তোমার ক্লিপ সিস্টেম করে দেবো, তাই তো, যাতে কাঁধে নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁধে নেওয়া হয়।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
বানানোর জন্য ভাই এরকম বড় একটা কালো ফিতে, তার সাথে এই দেখো টাইট করার জন্য এই দুটো, তারপর সেলাই হবে। আর এখন দুটো সাইড দেখো ভালো করে কেটে নিয়েছে। আর এবার শুরু হলো সেলাই করা। এটা করে দিলেই কমপ্লিট। ভালো করে বানানো হচ্ছে, দেখতে পাচ্ছি এখানে সাদা রঙের, এটা কি বলে
এই স্পঞ্জ,
স্পঞ্জ, এখানে লাগিয়ে
এটা দিলে কাঁধে তোমার আরাম লাগবে।
কমফোর্টেবল।
তোমরা যদি ব্যাগ বানাতে চাও অবশ্যই যোগাযোগ করবে ভাইয়ের সাথে, ভাই বলে দেবে ঠিকানাটা কোথায়।
তুমি বলে দাও ঠিকানাটা কোথায়?
তো ঠিকানাটা হচ্ছে কিষান মান্ডি, নতুনহাট, 21 নম্বর রুম।
কিষান মান্ডি।
ভেতরে গিয়ে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে ব্যাগের দোকানটা কোথায়। এখানে সমস্ত রকমের ব্যাগ তৈরি হয়, আসতে পারো একবার, খালি একবার।
আমার নাম করবে অফার।
হ্যাঁ, আর ভাইয়ের নাম যদি করো তো 90% ছাড়।
পুরোপুরি কমপ্লিট কেমন হয়েছে দেখবে। তো মানে এটা সমস্যা কি বলতো, যখন মাঝে মাঝে কলকাতা যেতাম না বা যেখানে কোথাও ধরো আমি বেড়াতে গেলে না, এই ব্যাগটা মানে আমার যে ল্যাপটপটা আছে সেটা আমি নিয়ে যেতে পারি না, মানে এমনি ব্যাগে নিলে না অনেক চাপ পড়ে যায়, তার জন্য এই ব্যাগটাকে বানাতে হলো। মানে বানানো ছিল কিন্তু কাঁধে নেবার জন্য এটাকে ভালো। ব্যাগ ভাই অর্ডারও নেওয়া হয়, অর্ডার করে বানিয়ে দেয়। চলে আসবে, চলে আসবে, কন্ট্যাক্ট করে নিতে পারো ফোন নাম্বারও।
বেশ ঠিক আছে।
আজকে হচ্ছে শুক্রবার, মানে রমজান প্রথম জুম্মার দিন, বাজে এখন 12:30। এখন যাচ্ছি জুম্মার নামাজ পড়তে। তো তোর একটু লজ্জা লাগছে না, রোজা রাখছিস না?
আজ লজ্জা নাকি ও দোয়া কেমন দিয়েছি বল।
তাই একে দেখতে পাচ্ছি এত বড় আস্ত একটা মরদ কিন্তু রোজা রাখার চেষ্টাই করছে না।
রোজা রাখতে হবে না,
রোজা রাখতে মানা করলে মনে স্যার দেখবি আজ তো এরকম মোটা একটু বডিওয়ালা ছেলে রোজা রোজা রাখছে না।
মান্না করে নয়, রাখবি পরে এই বসে আমার শরীর খারাপ হয়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিনা আও তুরিদুনা আন তাজলাহু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। রহমানির রহিম। ওয়া ইয়াফআলুনা আল্লাহু বিআযাবিকুম মিন শাকারতুম ওয়া আনতুম কানা আল্লাহু শাকিরান আলিমা। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কওলি ইল্লা মান যুলিমা ওয়া কানা আল্লাহু সামিউন আলিমা। ইন তুবদু খায়রান আও তাফু আন ফাইন্নাল্লাহা কানা আফুওয়ান কাদীরা। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াকুলুন। আজকে 6টা রোজায় 7 পারা মতো হবে। এবার একটু বাড়াতে হবে, মানে অনেক কাজের চাপ, অনেক কিছু ব্রেনে থাকে, পার ডে দুটো করে ভিডিও, আবার একটা বিজনেস প্ল্যান চলছে তার জন্য এরকম, তার সাথে আবার এদেরকে সময় দেওয়া। আমি কি সময় দাও
আমি বলবো
ছোটবেলার বন্ধু ওই দে, বান্ধবী ওই দে
বন্ধু লাই
ডাকছে,
আর ও একটা বান্ধবী তুরা বস।
ওই বন্ধু, হ্যালো।
পালায় না, এক কাজে থাক, কিচ্ছু হবে না, এক কাজে থাক, এক কাজে থাক, কিচ্ছু হবে না, এক কাজে থাক,
গাইতে পার
এক কাজে থাক, কিছু করবে না, এক কাজে থাক, এক কাজে থাক, কিছু করবে না, একা হয়ে গেলেই তো খেলিবে, কিছু করবে না।
বললে বললে তো আয় তো আয় তো আয় তো আয় খালি।
বলো না তুই। এই দেখ গাইস, স্ট্যাটাস দেবে বলে কি করছে দেখো, টুপি পরে ছবি তুলছে দুজনাই।
ফার্স্ট রোজা।
ফার্স্ট রয়েছে ওর, ফার্স্ট রোজা বল জীবনে
হ্যাঁ হ্যাঁ, যে টুপি মাথা দিয়েছে ফার্স্ট রোজা।
প্রথম। আমরা এখন এসেছি দিঘিতে নৌকায় চাপতে টাইম পাস করার জন্য। এইটা আবার কি? ও এটা ব্লু ড্রাম।
দিলাম দিলাম, হাসি বলে, ওটা হাসি বলে।
হাসি বল। চলো রোজা রেখার দম দেখো, কলেজ গিয়েছিল, কলেজ গাইস বাজে এখন 5টা 18, ইফতার হতে আরো আধ ঘন্টা মতো সময় আছে, মানে 30 মিনিট। আজকে কখন টাইমটা একবার দেখিনি। কটা রোজা আজকে? 6টা কমপ্লিট হবে। এখানে আছে 6টা রোজাই ফ্রাইডে 47, 48, 49-এ আজান হয়, মানে 47 আছে, 2 মিনিট যোগ হবে 49, মানে 31 মিনিট মতো।
এদিকে আমাকে খাটাইছে, এদিকে আমাকে খাটাইছে বসে বসে।
হ্যাঁ,
রোজদার অনেক ছোট বড় একটা ছেলে রোজদার।
ছোট্ট পাড়া ছেলে লয়, এদিকে ঘুরে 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 বেড়াইছে নামাজ মিস করে।
তুমি নামাজ,
প্রতিদিন 8 রিকাত, আজকে যদি 8 রিকাত পড়েছি আমি ভিডিও করবো।
তুমি তুমি ঈশা নামাজ পড়েছো কালকে? অথচ জামাতের সাথে পড়ো নাই তুমি।
হ্যাঁ দেখো ভাই, আমি ধরো রোজা খুলি তো, রোজা খোলার পর ভাই আমার এত চাপ হয় দুটো ভিডিও রেডি করতে 7:30 হয়ে যায়।
আমি জামাত, হ্যাঁ দুটো ভিডিও রেডি করতে সারাদিন সারাদিন ঘুরে ঘুরে বেড়াবে।
তারপরে সারাদিনে তো আমাকে ভিডিওটা শ্যুট করতে হয়, সারাদিন শ্যুট করে রাতে এডিটিং করে রাতেই পোস্ট করি, তা কি করে হবে বলো?
না আমাকে শেখাও না, আমাকে শেখাও না, আমাকে শেখাও না। লোকের লোক
এবার টানাটানি করছে। তারপর 7:30টার সময় মুড়ি খাই, তারপরে বেরিয়ে আসে, তা করতে করতে 8টা বেজে যায়।
ঠিক কথা,
কিন্তু আমি কোনোদিন 8 রিকাত আসি না, 2 রিকাত পাই না ঠিক আছে, 16 রিকাত 18 রিকাত করে পড়ে আসি।
ঠিক কথা, ঠিক কথা বলছি উল্টো পাল্টা।
আরে প্রত্যেক দিন 8 রিকাত, প্রত্যেক দিন 8 রিকাত।
সারাদিন বাড়িতে বসে থাকো, তা আপনি তো আমার সাথে যাবে দু একদিন বর্ধমান যাবে, দেখবো দেখাবো তোমাকে কি করে আট হয়।
ও তো পড়ালেখা করতে যায় না, ঘুরতে যায়।
হ্যাঁ ঘুরতে যাই।
আজকে কলেজ গেছে, জুম্মার নামাজ পড়ে নাই।
জুম্মার নামাজে ক্লাস ছিল তখন, নামাজ
ক্লাস আগে জুম্মার নামাজ না ক্লাস, ক্লাস কালকে করা হবে।
ক্লাস পড়া হবে কালকে, ক্লাস হবে।
কি ক্লাস করছে সেটা তো জানি একমাত্র উনি জানেন।
উনি জানেন, উনি জানেন, উনি তো জানেনই।
দিনের বেলায় চাঁদ। যেখানে জিনিস সেখানে লাগিয়ে দিলাম। আর এখন আমরা উঠে পড়বো। এবার দাঁতন নিয়ে ঘষাঘষি করবো। ভালো করে বেঁধে দে, বেঁধে দে, পালিয়ে আসবে।